স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে আবারও সকল বন্ধুদের। বন্ধুরা, আজকে চলে আসছি kaptai যে লেকের যে মেইন বেড়িবাঁধ আছে সেই পয়েন্টে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে লেকের মাঝে দিয়ে যেই বেড়ির বাঁধটা আছে সে বাঁধের উপরে বর্তমানে আমরা অবস্থিত। এখানে যখন পানির অতিরিক্ত চাপ থাকে তখন এই বাঁধ খুলে দেওয়া হয় এবং এটা সম্পূর্ণ নিষিদ্ধ এলাকা, জনসাধারণ মানুষ আসলে এখানে প্রবেশ করতে পারবেন না। এখানে বিভিন্ন ধরনের প্রশাসনের ব্যবস্থা আছে, ডিউটিরত আছে। তবে অনেক সুন্দর একটি পরিবেশ যে এখানে আসলে বৈচিত্র্যময় যে প্রাকৃতিক জীবনটা আসলেই কতটা সুন্দর। চতুর্দিকে পাহাড় আর পাহাড়, মাঝখানে যেই লেক, এবং এই লেকে করে আপনি বিভিন্ন ধরনের ট্যুর দিতে পারবেন। সাজেক, রাঙ্গামাটি এবং সুবলং ঝর্ণা এবং পুরা রাঙ্গামাটি শহরটা আপনি ঘুরে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পাশে শুকনা এবং পানি খুব কমে গেছে এবং অপর পাশে অনেক পানি। আমি চতুর্দিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চতুর্দিকে ঘুরাচ্ছি। এ পাশে অনেক পানি এবং একই সাথে Bangladesh যে বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে যে বিদ্যুৎ আবিষ্কার হয়, ঠিক আপনাদেরকে আমি তার কিছু চিত্র এখানে আজ ঘুরে দেখাবো। Bangladesh এর ভিতরে সবচেয়ে সুন্দর একটি জায়গা kaptai, রাঙ্গামাটি জেলার kaptai যে অবস্থিত জায়গাটা আছে, সবচাইতে দেখার মতো একটি দর্শনীয় স্থান এবং পর্যটকেরা এসে এখানে ফ্যামিলি নিয়ে আসে বা যেভাবে বন্ধুবান্ধব নিয়ে আসেন, খুব বিনোদন করে থাকেন। এখানে থাকার ব্যবস্থা আছে এবং সরকারিভাবে বা আর্মির আন্ডারে যে ধরনের ক্যাম্পগুলো আছে, অনেক রিসোর্টগুলো আছে, অনেক উন্নত এবং 5 থেকে 7 হাজার টাকা প্রতি নাইটে নেয়। এবং সিভিলে যেই বাহিরের যে হোটেলগুলো আছে এখানে আপনি 1000 থেকে 2000 3000 পর্যন্ত আপনি চাইলে ফ্যামিলি নিয়ে এখানে থাকতে পারবেন এবং খুবই নিরাপদ। এবং দেখতে পাচ্ছেন এই যে সুইমিং পুল আছে, এখানে আপনি 1 ঘন্টার জন্য সাঁতরাবেন, 250 টাকা আপনাকে দিতে হবে। এবং তার সাথে যে ভিউটা আছে, বিভিন্ন ধরনের ভিউ, এবং এই যে রাস্তাটা আছে এটাই হচ্ছে মেন বেড়ির বাঁধ। এবং পাশে দেখতে পাচ্ছেন যে সৌরবিদ্যুৎ এখানে আবিষ্কার হয়, সৌরবিদ্যুৎ আবিষ্কার হয়। এই রাস্তাটা দিয়ে আপনি বিকালবেলা যেই ভ্রমণটা কাপ্তাইতে আসলে বিকালের সময়টা আপনি এখানে উপরতে পারবেন। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ এবং দেখার মতো একটি পর্যটকদের বা দেখার মতো একটি জায়গা। আসলে এখানে না আসলে আপনি কখনো বুঝবেন নাই যে প্রাকৃতিক এত সুন্দর, আল্লাহ পাক রাব্বুল আলামিনের এত সুন্দর যে আমাদের Bangladesh এ রয়েছে। তাই আমি সকল বন্ধুদের জন্য বলবো যে আপনারা kaptai যখন ভ্রমণ করার জন্য আসবেন, অবশ্যই আপনারা দিনে দিনে এসে নাইট করে এখানে এক রাত্রে নাইট হোল্ড করে আপনারা বিভিন্ন জিনিস ঘুরে যেতে পারবেন। এই রাস্তাটার পাশে ঠিক সৌরবিদ্যুৎ আবিষ্কার হয় সে ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে দেখে যেতে পারবেন।
তো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ নিয়মিত আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য এবং আমার ভিডিওগুলো দেখার জন্য। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।